লাইভে স্বাগতম। এটা আমার Rezaul Islam Sumon YouTube channel. এই চ্যানেল থেকে আমি সবসময় খাবার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি এবং যখন যেখানে থাকি Bangladesh এর যেই টাইপের খাবারগুলো আমরা খাই এবং এই খাবারগুলো কিন্তু আপনাদের সাথে আমি সবসময় ভিডিওর মাধ্যমে শেয়ার করি, যাতে করে মানুষ দেশীয় খাবারের প্রতি একটা আগ্রহ তৈরি হয়। তো যারা যারা লাইভে আছেন, যারা যারা আমার ভিডিও দেখতেছেন, যারা যারা আমার ভিডিও দেখেন, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এটা Rezaul Islam Sumon আমার ইউটিউব চ্যানেল, এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি লাইভে আসছি, গতকালকেও লাইভে আসছি, যেহেতু ইউটিউবে একটা নতুন আপডেট লাইভের, তো লাইভে আসতে ভালো লাগে। গতকালকেও আসছি, আজকেও আসলাম। আমি গতকালকে ছিলাম আগারগাঁতে। আগারগাঁতে বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইপের খাবার, যে খাবারগুলো অনেক সুস্বাদু, এই খাবারগুলো আপনাদের সামনে আমি প্রেজেন্ট করি, দেখাই। এটার মূল উদ্দেশ্য হলো মানুষ যাতে খাবারের প্রতি একটা আগ্রহ তৈরি হয়, এটাই, আর কিছু না। আর আমি দীর্ঘ প্রায় 3-4 বছর যাবৎ এই প্ল্যাটফর্মে কাজ করতেছি। আমি সবসময় একদম হাট বাজারে যে খাবারগুলো আছে এই খাবারগুলা দিয়ে ভিডিও করার চেষ্টা করি। বিশেষ করে হাট বাজারে যে খাবারগুলো পাওয়া যায় এই খাবারগুলো নিয়ে আপনাদের সামনে বেশিরভাগ প্রেজেন্ট করে থাকি। তো দয়া করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। প্রচণ্ড শীত, বিশেষ করে নাটোর, উত্তরবঙ্গ এসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ শীত এখন, এবং এই শীতে অসহায় দুস্থ যে ছিন্নমূল মানুষগুলো আছে এদেরকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে যে যতটুকু পারি সহযোগিতা করব। আর যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, বিশেষ করে যারা খাবার রিলেটেড ভিডিও আপলোড করেন, অনেকে আমার ফেসবুক পেজে এসে অনেক ধরনের কথা বলেন। তো আমি সবাইকে একটা কথা বলবো যে ইউটিউব চ্যানেল যারা ক্রিয়েট করছেন এবং যারা খাবার রিলেটেড ভিডিও আপলোড করেন, সবসময় খাবার রিলেটেড ভিডিও আপলোড করবেন, যাতে করে চ্যানেলটা আপনার খুব দ্রুত গ্রো করে আর কি। তো আমার চ্যানেল যেহেতু খাবার রিলেটেড চ্যানেল, দয়া করে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। বিশেষ করে আমি আজকে ঘর মানে আমার বাসার ভিতরে লাইভ করতেছি, প্রচণ্ড শীত। গতকালকে আগারগাঁ ছিলাম, আগারগাঁতে ওখানে মিজানের ভিডিও আমি আপলোড করছি, তারপরে জাকিরের যে ভিডিওগুলো আপলোড করছি, এখানে আসমা হাঁসের মাংস। বিশেষ করে dhaka city তে যারা প্রচুর পরিমাণ মানে খাবার রিলেটেড ভিডিও আপলোড করে, আমরা dhaka city তে কিন্তু হিউজ পরিমাণ খাবার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আর একটা কথা হলো, দেশীয় যেই খাবারগুলো আছে, এই খাবারগুলো যখন যেই সিজন আসে ওই সিজনে যেই যেই খাবারগুলো মানে আমাদের সামনে আমরা দেখতে পাই, এবং এই খাবারগুলো প্রচুর পরিমাণ ভিটামিন সি জাতীয় খাবার আছে। বিশেষ করে এখন কিন্তু বড়ই, বড়ইটা এখন বের হবে, যদিও বড়ইয়ের দাম কিন্তু অনেক। আমি কিছুদিন আগে বড়ই ভিডিও করছিলাম, তো আমি প্রায় হয়তো দুইটা বড়ইয়ের দাম ছিল প্রায় 35 টাকা। ভিডিওটা আপলোড করছি, আপনারা দেখতে পারছেন হয়তো। এবং অবশ্যই যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিও সবসময় যারা দেখেন, আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। যারা এখন লাইভে আছেন সবাইকে বলবো যে লাইভটা একটু একটু দেখবেন এবং অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করতে ভুলবেন না। এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে একটু জানাবেন। আর যারা যারা আমার খাবার রিলেটেড ভিডিও দেখেন সবাইকে সবসময় আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি সঠিক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে থাকি এবং কোন কোন জায়গায় কী খাবার আছে, এই খাবারটা dhaka city র ভিতরে আমি বেশি ভিডিও করে থাকি এবং বিশেষ করে আগারগাঁতে ভিডিও করি, এসব জায়গায় আমি বেশি ভিডিও করে থাকি। তো আমার ভিডিও যারা দেখেন এবং আপনাদের ভালোবাসায় আজকে আমার হয়তো প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে আর কয়েকদিনের ভিতরে। এই জন্য আর কি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আপনাদের অনুপ্রেরণা, ভালোবাসা, সাপোর্টের কারণে আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি এবং আরও অনেকটা পথ আমি আপনাদেরকে সাথে নিয়ে যাব ইনশাল্লাহ। এবং সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করেন, এই জন্য তো অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি আমার পক্ষ থেকে। যেহেতু এখন শীতকাল, শীতের সিজনে যেহেতু আমরা শাকসবজি, বিশেষ করে শীতকালীন যে সবজিগুলো আছে, আমি তো গ্রামে যাই না, বিশেষ করে গ্রামে তো অনেক বিশাল বিশাল ফুলকপির মাঠ, লাল শাক, ধনিয়া পাতার বিশাল ক্ষেত দেখছিলাম, মূলা, আরও ভ্যারাইটি হিউজ পরিমাণ যেই শীতকালীন সবজি আছে, সিম, ঠিক আছে, এগুলো মানে প্রচুর পরিমাণ ভিটামিন আছে। এবং এই ভিডিওগুলো যখন আমি গ্রামে যদি যাই কখনো, রস এখন রসের ভিডিও দিতে পারি নাই, রসের ভিডিও দিব। আর একটা কথা হলো, যারা আমার 100 টাকার ভিডিও দেখছেন, 100 টাকার ভিডিওটা গরুর মাংস যে ভিডিওটা আর কি, এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য 100 টাকার গরুর মাংস, এটা করার উদ্দেশ্য হলো 100 টাকার গরুর মাংস কিন্তু ঢাকা শহরে এবং dhaka city তে কেউ কিন্তু 100 টাকার গরুর মাংস বিক্রি করেন না। তো আমার ভিডিওর মাধ্যমে আমি আসলে এরকম একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছি যে যারা স্টুডেন্ট আছে, অনেক সময় দেখা গেছে হাফ কেজি 250 গ্রাম মাংস কিনতে চায় কিন্তু লজ্জায় কিনতে পারে না, তাদের উদ্দেশ্যে এবং তাদের জন্য এই ভিডিওটা করা, যাতে এই যে 100 টাকা, 10 টাকা, 5 টাকার যে বিষয়টা, এটা কিন্তু আমাদের দেশে কিন্তু মানুষ কিনে না, লজ্জায় কিনে না। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু এক পিস মাছও বিক্রি করে। যেমন ইলিশ মাছ দেখা গেছে আমরা একটা মাছ কিনতে গেলে প্রায় 500-700 টাকা হয়ে যায়। আর যদি এই মাছটা কেটে বিক্রি করে, পিস হিসেবে বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই কিনতে পারি। তো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করি। বিশেষ করে আমি অনেক সময় দেখা গেছে যে 10 টাকার পেঁয়াজ কিনি, 10 টাকার মরিচ কিনি, আলু কিনি 5 টাকার। এটা আসলে কি আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। আমরা যখন যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য অনুযায়ী আমরা অনেক সময় কিনতে গেলে লজ্জা পাই। যেহেতু এখন Bangladesh এর একটু যেই পরিস্থিতি, সবজির বাজার তো এখন শীতকাল, সেই ক্ষেত্রে শীতকাল সবজির বাজার অতটা এখন ঠিক আছে। এবং আমি সবসময় গ্রামের ভিডিও করতে পছন্দ করি, একদম প্রত্যন্ত অঞ্চলে ভিডিও করতে পছন্দ করি। আমার সাথে যারা লাইভ আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথায় থেকে দেখতেছেন, শীত কেমন অবশ্যই জানাবেন। Bangladesh এর কোন কোন জায়গায় শীত কীরকম একটু জানাবেন। এখন কিন্তু প্রচণ্ড শীত পড়তেছে। আমি এখন বাসার ভিতরে আছি, যদিও বাসায় এখন মনে করেন প্রচুর পরিমাণ বাইরে শীত দেখে আসছি। এখন কিন্তু এখানে কিন্তু অতটা শীত বলতে dhaka city তে যেই পরিমাণ শীত, তার মানে নাটোর, উত্তরবঙ্গ, ঠিক আছে, এইসব জায়গায় তো শীতের পরিমাণ অনেক বেশি। তো জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিও যারা যারা দেখেন তারা একটু কারা কারা ভিডিও পান, কাদের ভিডিও, কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান একটু জানাবেন কমেন্টসে। আমি আপনাদের জন্য আপনাদের মতো করে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। তো আজকে আমি লাইভে আসছি, প্রায় 7 মিনিট যাবৎ লাইভে আসছি। যারা আমার ভিডিও দেখতেছেন আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, সবসময় পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। সাপোর্ট তো করেনই, এবং সামনে আরও ভালো ভালো ভিডিও আমি ইনশাল্লাহ দিব। আমার এই ইউটিউব চ্যানেলটা, আচ্ছা আমি I am Sayem for Gazipur, Gazipur থেকে আমার এক ভাই আমাকে দেখতে, ধন্যবাদ ভাই। গাজীপুর শীত কেমন জানাবেন, প্রচণ্ড শীত কিন্তু dhaka city তে, ঢাকার বাইরেও শীত। আমার এই ভিডিওর মাধ্যমে আমি একটা কথা বলি, সেটা হলো শীতার্ত যে মানুষগুলো আছে আমাদের দেশে, এই শীতার্ত মানুষগুলোর প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন। এবং আশেপাশে ছিন্নমূল অনেক অসহায় শিশু আছে, শিশু যারা শীতে আসলে গরম সহ্য করা যায়, শীত কিন্তু সহ্য করা যায় না। যতটুকু সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী এই মানুষগুলোর দিকে একটু হাতটা বাড়াবেন। এটা আমার পক্ষ থেকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে বললাম। যে যেখানে আছেন, যে যেখানে দেখতেছেন, শীতার্ত মানুষের প্রতি এগিয়ে আসবেন। কারণ রাস্তাঘাটে হিউজ পরিমাণ শীতার্ত মানুষ, বস্ত্রহীন মানুষ কিন্তু এখন আছে। তো আমাদের ঘরে যে পুরাতন জামা কাপড়গুলো আছে এটা আসলে ফেলে না রেখে এই ছিন্নমূল মানুষগুলোকে বিলিয়ে দিবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিও তো আপনারা যারা যারা দেখেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। ভিডিও দেখবেন, সামনে আরও অনেক ভিডিও দিব। বিশেষ করে কোন জায়গায় এখন আসলে ঢাকার বাইরে কিন্তু এখন প্রচুর পরিমাণ শীত এবং নাটোর, রাজবাড়ি এই দিকগুলাতে কিন্তু মানে রস পাওয়া যায়। গাজীপুরে কি রস, গাজীপুরে রস পাওয়া যায়? আমি মনে করছিলাম যে গাজীপুরে যাব ওখানে রসের ভিডিও করার জন্য, কিন্তু আসলে ঢাকা থেকে গাজীপুর দূর আছে। তারপরও দেখি একদিন গাজীপুর যাব। গাজীপুর আমার একজন বন্ধু আছে, সে আমাকে রসের দাওয়াত দিছে। তো রসের ভিডিও কিন্তু আমি আপলোড করতে পারি নাই।
আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় dhaka city র ভিতরে ভিডিও করি। কে কোন জায়গা থেকে আসলে দেখতেছেন একটু জানাবেন, এবং যারা যারা লাইভটাতে যুক্ত আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, এবং সবসময় পাশে থাকবেন। ভিডিও তো অবশ্যই দেখেন। আমি একজন ভাই লাগছে যে ভাই আপনি মাংসের ভিডিও করেন না কেন? আসলে ভাই মাংসের ভিডিওটা আসলে অনেক দিন যাবৎ আমি করি না। বিশেষ করে 100 টাকার মাংসের ভিডিও আমি শুরু করছিলাম, আমার দেখা দেখি অনেকেই এই মাংসের ভিডিও করতেছে। আরেকটা বিষয় হলো 200 টাকা, এই যে 10 টাকার মরিচ বা 20 টাকার আলু, এই টাইপের ভিডিও করার মূল উদ্দেশ্যটা হলো plus full do add sticker. আচ্ছা যাই হোক, এই টাইপের ভিডিও করার মূল উদ্দেশ্যটা হলো ভাই আসলে আমি যারা অনেক সময় দেখা গেছে অল্প টাকায় কিনতে গেলে লজ্জা পায় তাদের জন্য একটা মেসেজ দেওয়া এবং মানুষের লজ্জা ভাঙিয়ে দেওয়া, যে মানুষ যখন যা যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আসলে যে যতটুকু পারে কেনার জন্য আমি এই টাইপের ভিডিও করি। বিশেষ করে টাকা দিয়ে ভিডিও করা, তারপরে অল্প টাকা দিয়ে ভিডিও করা, এই টাইপের ভিডিও আমি করার চেষ্টা করি এবং ভিডিওতে আমি নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা জানাবেন যে আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান, আমি আপনাদের জন্য ওই টাইপের ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। লাইভে প্রায় 11 মিনিটের উপরে লাইভে আছি এবং অনেক মানুষ ভালোবাসা দিচ্ছে, পাশে আছেন। আমার এই Rezaul Islam Sumon ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সবসময়। আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, যে ভিডিওর মাধ্যমে আপনারা ভালো কিছু শিখতে পারেন এবং দেশীয় খাবারের প্রতি যাতে আপনার আগ্রহ তৈরি হয়, এই টাইপের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি আমার একটা মিষ্টির ভিডিও আপলোড করছিলাম, আপনারা হয়তো দেখছেন মিষ্টিটাতে গ্লাভস ব্যবহার করে নাই। অনেকে অনেক ধরনের কমেন্টস করছে ওই মিষ্টিটাতে যে গ্লাভস ব্যবহার কেন করে নাই। আচ্ছা, আসসালামু আলাইকুম, I am Pakistan for you. ও, এত অনেক দূর থেকে দেখতেছে, Pakistan, Pakistan, thank you Pakistan friend, অনেক দূর থেকে আমাকে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পাকিস্তান থেকে একজন দেখতেছে, তো অনেক দূর থেকে দেখতেছে, অনেক অনেক ভালোবাসা এত দূর থেকে দেখার জন্য। এবং যারা যারা এখন লাইভে আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাইভে থাকবেন। আচ্ছা, ওয়াচিং ফর লন্ডন, আচ্ছা লন্ডন থেকে একজন দেখতেছে, এত দূর থেকে দেখার জন্য আপনাকেও ধন্যবাদ ভাই, লন্ডন থেকে দেখতেছেন, অনেক দূর দূরান্ত থেকে তো দেখতেছি। Bangladesh এ কিন্তু এখন প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত Bangladesh এ, এবং শীত জেঁকে পড়ছে লন্ডনে। লন্ডন থেকে পাকিস্তান থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Pakistan and Bangali a strong brother, thanks, thanks Pakistan brother, thanks. Bangladesh আমাদেরকে দেখার জন্য আপনাকে thanks. আচ্ছা, I love you America, America থেকে একজন দেখতেছে, ধন্যবাদ আমেরিকা থেকে দেখার জন্য, অনেক দূর থেকে দেখতেছে। I am Bangladesh, but thank you brother, thank you brother Pakistan থেকে যে দেখতেছেন, thank you আপনাকে এত দূর থেকে দেখার জন্য। এবং যেখান থেকে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কোন কোন জায়গা থেকে দেখতেছেন। ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে আসছি, অনেকক্ষণ যাবত লাইভে যুক্ত আছি। Bangladesh এ এখন বাজে 7:30। একজন জিজ্ঞেস করছে ভাই Bangladesh এ এখন কয়টা বাজে? 7:30। একটু জানাবেন যে কোন কোন জায়গা থেকে লাইভটাতে যুক্ত আছেন। I love you Bangali brother and হ্যাঁ ধন্যবাদ ভাই, আপনাকে ধন্যবাদ। এবং যারা যারা আমার লাইভে ওয়াচিং আছেন, দেখতেছেন, তাদেরকে বলবো যে একটু জানাবেন যে Bangladesh থেকে যারা দেখতেছেন এবং কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানালে ভালো হয় আর কি। কি দেখছে সোহান আল গান সোহেল আইজার কাবার সোনাই মাজিব। আচ্ছা আমি বুঝতে পারি নাই। সাদিয়া হাই হাই, ধন্যবাদ হাই। আচ্ছা, ইন্টারাক্ট your please, ধন্যবাদ ধন্যবাদ পাকিস্তান থেকে, Pakistan brother thanks brother for come to house. আমি আসলে ঘরে আছি, প্রচণ্ড শীত, এই শীতে ঘরে থেকে বের হয়েছিলাম, বাইরে ছিলাম। ব্রাদার গো ফেয়ার, ধন্যবাদ। লিমল মেহেদি K4, ধন্যবাদ। একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, একটু জানাবেন। লাইভ করতেছি সবাই সবার জায়গা থেকে, আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। লেখছে তামান্না প্রাবীন, দেয়ার আর হার, তামান্না প্রাবীন দেখতেছে, অনেক লোক তো দেখতেছে। 6 me name is 6, hi Rezaul Islam Sumon page থেকে, ইউটিউব চ্যানেল থেকে যারা যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এবং অবশ্যই কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। অনেকক্ষণ লাইভে আছি। I am for Dhaka, Dhaka থেকে দেখতেছেন একজন ভাই, this is Manna 56, ধন্যবাদ ভাই। ঢাকায় কিন্তু প্রচণ্ড শীত, ঢাকায় অনেক শীত পড়তেছে, ঢাকায় প্রচণ্ড শীত পড়তেছে। আসলে শীতার্ত মানুষের পাশে থাকবেন সবাই, দয়া করে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। অনেক মানুষ যুক্ত হচ্ছে, please support me, okay okay support me.
Swarna Akter, ধন্যবাদ। ইনশাআল্লাহ যে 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 জায়গা থেকে ভিডিও বানান, ফুড রিলেটেড ভিডিও বানান, সবাইকে অনেক অনেক ভালোবাসা, এগিয়ে যান। ইউটিউব চ্যানেল যাদের আছে, যারা কাজ করতেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। জানাবেন কে কোন জায়গায় দেখতেছেন। কি বাহুবলী গোয়েস বাহুবলী বুঝতে পারলাম না। পারভিন, পারভিন ধন্যবাদ। আলিমুল মেহেদি K4N answer, ধন্যবাদ ভাই। আচ্ছা, আদ্রিন ফাজ 8946, ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেকক্ষণ যাবত লাইভ আছেন, হাই হাই, ধন্যবাদ আপনাকে। যারা যারা যুক্ত আছেন এবং যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। আচ্ছা, আমি লাইভে প্রায় 31 ওয়াচিং। Bangladesh এর কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। সেঠি রনি, রনি ভাই ধন্যবাদ আপনাকে, রনি ভাই দেখতেছেন আমাকে। Brother I want to go live, who can I go live? আচ্ছা, ঢাকা, আচ্ছা ঢাকা থেকে অনেকে দেখতেছে না, বুধা, আচ্ছা, দেখতেছেন? হ্যাঁ ভাই, ট্যাগ দেখতেছি ভাই, যা যারা দেখতেছেন অনেক অনেক ধন্যবাদ। সবার ট্যাক্সই পড়তেছি, রেড করতেছি সবার ট্যাক্স, এবং শীতে একটু আড্ডা দেওয়ার জন্য আপনার সাথে আসছি। চিটাগাং থেকে দেখতেছেন, ধন্যবাদ চিটাগাং থেকে দেখার জন্য। চিটাগাংয়ে শীত কেমন পড়তেছে ভাই একটু জানাবেন। চিটাগাংয়ের কি অবস্থা, শীতের কি অবস্থা, শীত কেমন পড়তেছে চিটাগাং একটু জানাবেন। আচ্ছা, লাইট একটু অন। আচ্ছা, চিটাগাং থেকে দেখতেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ চিটাগাং থেকে দেখার জন্য। এবং ঢাকা থেকে দেখতেছেন, লন্ডন থেকে দেখতেছেন, অনেকগুলো মেসেজ আসছে, হিউজ পরিমাণ মেসেজ আসছে। Bangladesh এর ভিতরে আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ, Bangladesh এর ভিতরে আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। প্রচণ্ড শীত পড়তেছে এবং আমার আচ্ছা এটা লেখছে যে ডিগ্রিস 13 ডিগ্রি না, আর ঢাকায় জানি না কত ডিগ্রি। ঢাকায় এরকমই হবে, প্রচণ্ড শীত। এবং আচ্ছা ফর গেমস, আচ্ছা লাইভ তো অনেকক্ষণ করলাম, হয়তো কিছুক্ষণের ভিতরে বিদায় নিব। যারা যারা পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলের নাম Rezaul Islam Sumon, সবাই সবসময় পাশে থাকবেন এই চ্যানেলের। এবং আমি খাবার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, আপনাদের সাথে শেয়ার করে থাকি ভিডিও। 40 জন ওয়াচিংয়ে আছেন, 40 জন ওয়াচিং। ধন্যবাদ যেখান থেকে দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, দয়া করে একটু জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমার লাইভ প্রায় 20 মিনিট চলতেছে, লাইভ 20 মিনিট চলতেছে। আজকে ননস্টপ কথা বললাম অনেক। কে কোন জায়গা থেকে দেখতেছেন জানাবেন। না, ঢাকায় অতটা শীত পড়ে নাই, ঢাকায় শীত এই জানুয়ারি মাসটাই থাকবে, কিন্তু ঢাকার বাইরে শীত থাকবে, বিশেষ করে নাটোর, সিলেট, চুয়াডাঙ্গা এইসব দিকে শীত থাকবে, এটা আমরা জানি। ঢাকার বাইরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীত থাকবে। আর এবার রোজাটা কিন্তু ফেব্রুয়ারিতে। এবং ঢাকার বাইরে যারা যারা আছেন সবাইকে বলবো যে হাই ব্রো, ধন্যবাদ আপনাকে ভাই, যেখান থেকে দেখতেছেন জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন, শীত কেমন জানাবেন। শীতে সবাই জমাট বেঁধে গেছি আমরা, প্রচণ্ড শীত। 20 মিনিট লাইভে আছি। ইন্ডিয়া থেকে দেখতেছেন, ও ইন্ডিয়া থেকে অনেক অনেক ভাইরা ইন্ডিয়া থেকে দেখতেছে, ইন্ডিয়া থেকে অনেকটাই দেখতেছে। ধন্যবাদ ইন্ডিয়া থেকে দেখার জন্য। ইন্ডিয়াতে তো অনেক খাবার আছে, ভালো ভালো খাবার আছে। স্টে স্টে যাই হোক, দেশের বাইরে থেকে অনেকেই দেখতেছে, এই জন্য ধন্যবাদ। এবং যেখান থেকে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, দোয়া করবেন। 57 জন লাইভে আছে না, ভালোই তো লাইভে আছে। Bangladesh is country, Bangladesh is a country. হ্যাঁ, Bangladesh এর সাথে আমাদের কলকাতা এবং ইন্ডিয়ার একটা মানে সাংস্কৃতিক আবেগের একটা জায়গা মিল আছে।
এটা ঠিক বলছেন ভাই। যারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। দোয়া করি আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দুই দেশের সম্পর্কটা ভালো থাকবে, এটা দোয়া করি। জানাবেন জানাবেন জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন। লাইভ হয়তো কিছুক্ষণের ভিতরে শেষ করব, লাইভ কিছুক্ষণের ভিতরে লাইভ শেষ করব। 64 জন লাইভে আছে, দেখি আজকে সর্বোচ্চ 64 জন লাইভে আসছে, আর বাড়ে কিনা দেখি। ইনশাল্লাহ বাড়বে মনে হয়। দেখি লাইভে কারা কারা জয়েন হচ্ছে এবং কতটুকু পর্যন্ত থাকে লাইভে, তার জন্য আমি অপেক্ষা করতেছি। 39 জন, এটা ভেরিফাই করতেছে, 39 66 এর ভিতরেই আর কি। টপ ফ্যান একটু ক্লিক করি তো, টপ ফ্যানের কি অবস্থা। আচ্ছা, তো মানে এরা আমার ভিডিও দেখে। 48 জন, সম্পূর্ণ শীত দিয়ে বসে রইলাম প্রোডাকশন নিয়ে। দোয়া করবেন, দোয়া করি আপনাদের জন্য। অনেকক্ষণ লাইভ করলাম, লাইভ থেকে হয়তো বিদায় নিব কিছুক্ষণের ভিতরে। অবশ্যই নতুন যারা জয়েন হয়েছেন, আমার সাথে যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা নতুন বন্ধুদের জন্য।